রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে পবিত্র রমজান মাসে আপনাদের কিছু ম্যাট্রেসের কালেকশন দেখানোর জন্য চলে আসলাম। তো আসলে ম্যাট্রেস কিন্তু বাজারে যেসব সরাসরি ম্যাট্রেস আছে, এসব ম্যাট্রেসের ভেতরে বেশ কিছু কোয়ালিটি আছে। আসলে ম্যাট্রেস কিনতে যেয়ে কিন্তু কম দামে ম্যাট্রেস কিনলে যে ম্যাট্রেসটা ভালো হবে এমন কিন্তু না। ম্যাট্রেস নিতে হলে আমরা জেনে এবং বুঝে শুনে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু একদিনকের জন্য আমরা ক্রয় করি না। একটা ম্যাট্রেস ক্রয় করলে মিনিমাম আমাদের প্রায় দশ থেকে বিশ বছর চলে যাবে। তো এই বিশ বছরকার যে জিনিসটা আমরা কিনবো, এটা কিন্তু অবশ্যই আমাদেরকে ভাবনা চিন্তার ব্যাপার আছে। তো ম্যাট্রেসটা নেওয়ার পরে যদি আমরা বিভ্রান্তির ভেতর পড়ে যাই বা এটা কি কিনলাম ভেঙে গেল বা ডেবে গেল, তাহলে কিন্তু আমাদের পুরো টাকাটাই বিফলে নষ্ট হয়ে গেল। তো এই জন্য আসলে আমরা যে অর্থোপেডিক্স ম্যাট্রেসগুলো বাজারে বিক্রি করি এবং আমাদের এখানে অর্থোপেডিক্স ছাড়াও যে বেশ কিছু কোয়ালিটি আছে, যেমন দেখেন এখানে কিন্তু একটা কোয়ালিটি আমরা রেডি করছি, এক পাশে ফেল মাছ পুরোটাই কিন্তু পিফর্ম। আর কি, আর এই ম্যাট্রেসটা কিন্তু নিচেও কিন্তু আপনারা ফেল দিয়ে নিতে পারবেন। নিচে ফেল দিয়ে নিলে হবে কি, দুই পাশটাই কিন্তু শক্ত হয়ে যাবে। চাইলে কিন্তু এক পাশে আমরা রিবন দিয়েও দিতে পারি। এই ধরনের ছয় সাথে একটা ম্যাট্রেসের দাম রাখতেছি মাত্র সাড়ে সাত হাজার টাকা। সেটা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি। পাশাপাশি আপনারা কিন্তু এই ম্যাট্রেসটাতে নরমের একটা যে অপশনটা বললাম, এক পাশে রিবন দিয়ে কিন্তু নরম করে নিতে হবে, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের রেট বাড়বে না। পাশাপাশি দেখেন এখানে যে আমাদের একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস রেডি করা আছে। আসলে অনেক বাসা বাড়িতে বৃদ্ধ বাবা মারা যারা থাকে তাদের জন্য কিন্তু আমরা একটা ওয়াটারপ্রুফ বিছানা কিন্তু সবসময় খুঁজে থাকি, কারণ প্রস্রাব এমন একটা জিনিস, এটা দুর্গন্ধ জিনিস। এটা বিছানায় যখন ভিজা ভেজা থাকবে তখন কিন্তু বিছানাটা কিন্তু দুর্গন্ধ চলে আসবে। আর এই ধরনের ওয়াটারপ্রুফ ম্যাট্রেসে কিন্তু ওই দুর্গন্ধটা চলে আসবে না, কারণ এটাতে পানি কখনো স্পর্শ করবে না। এ ধরনের একটা ম্যাট্রেস দিচ্ছি আমরা ছয় সাত মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটাও কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিতে থাকি। পাশাপাশি দেখেন এখানে কিন্তু আমাদের একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস বানানো হয়েছে। তো এই ধরনের অর্থোপেডিক্স ম্যাট্রেসগুলো আমরা মূলত কিন্তু আপনার দুই পাশে ফেল দিয়ে থাকি, দুই পাশে ফেল এবং মাঝখানে ফুল রিবন। এটাতে আমরা কি করছি, চাইলে কিন্তু দুই পাশে ফেল, মাঝখানে রিবন এবং উপরে যে আপনার রিবন দিলে সফট হবে, এটা কিন্তু আমরা সফট করে দিতে আসি। তো এই ধরনের ম্যাট্রেসগুলো কিন্তু আমরা ক্রয় করতে পারবেন কিন্তু খুব কম বাজেটে। পাশাপাশি দেখেন আমরা কিন্তু বান দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ম্যাট্রেসে কিন্তু আমরা এইভাবে বান দিয়ে থাকি। এই ধরনের একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকা, সেটাও কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ফ্রি। আর আমাদের এখানে বিভিন্ন রকম কাপড়ের কালেকশন আছে আছে এগুলো কিন্তু আপনারা আমাদের স্ক্রিন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটাতে আমরা কি কাপড়ের কালেকশনগুলো দেখাতে পারবো। পাশাপাশি আমাদের কারখানার অ্যাড্রেসটা হলো গুলশান দুই নতুন বাজার। নতুন বাজার থেকে একটু ভেতরে ঢুকলে ভাটারা হাজী মার্কেট। যে কেউ এসে সুন্দর করে এবং বসে থাকে, সে একটু সময় হাতে নিয়ে আসলে কিন্তু জিনিসটা কী দিয়ে বানাচ্ছি, আমরা কি দিচ্ছি সে কিন্তু দেখে নিতে পারবে। এই ধরনের অপশন আছে। তো আশা করি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।